প্রথম স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার তিনশো পঞ্চাশ সায়ন্তিকা ঘোড়াই, চেস্ট নাম্বার চারশত পাঁচ অমৃতা ঘোড়াই এবং তৃতীয় স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার।
মঞ্চে উপস্থিত সবাইকে শ্রদ্ধা প্রণাম জানাই এবং সামনে সবাইকে প্রণাম ভালোবাসা জানাই।
বলো, তোমার তোমার এই সাফল্যের পিছনে কার কার অবদান রয়েছে সেটা একটু বলো।
অবশ্যই বাড়ির সবাই, পিসি তো আছেন, তারপরে স্কুলের স্যাররাও যথেষ্ট গাইড করেছেন, তারপরে টিউটররাও যথেষ্ট সাহায্য করেছেন।
এই সম্পর্কে তোমার ভবিষ্যৎ স্টুডেন্ট যারা রয়েছে, যারা মাধ্যমিক পরবর্তীকালে দেবে, তাদের প্রতি তোমার কি বক্তব্য থাকবে?
আমি সবাইকে বলবো টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে, কারণ টেক্সট বই থেকেই যথেষ্ট শর্ট কোশ্চেন অনেক বেশি, তাই টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে আমি বলবো। আর দিনে দশ ঘন্টা পড়তে বলবো না, প্রতিদিন চার পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু রেগুলার সেটা যেন মেনটেন করে।
ঠিক আছে, ধন্যবাদ। আর তুমি কি প্রথম থেকেই বুঝেছিলে যে এরকম র্যাঙ্কে আসতে পারো?
আমাদের ক্লাব চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকে এক এক করে আজকে আমরা দ্বাদশ বছরে পদার্পণ করলাম। আমাদের ক্লাবের পক্ষ থেকে সমাজসেবা হিসাবে আমরা গরিব দুস্থ মানুষের জন্য বস্ত্রদান করে থাকি এবং আমরা দুস্থ ছাত্রছাত্রীদের খাতা, পেন, সময়ে ব্যাগ, যে বছর যেভাবে আর্থিকভাবে সমর্থক হয়ে উঠি সেইভাবে আমরা দিয়ে থাকি। এবং আমাদের ক্লাব বিশেষ করে সারা বছর সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। আমাদেরকে সাধারণ মানুষ সাহায্য ও সহযোগিতা করে। বিশেষ করে বর্তমান বছর আমরা গ্রামের প্রতিটা বাড়িতে গিয়েছি, প্রত্যেকটি মানুষ আমাদের কার্যকলাপকে সমর্থন করেছেন এবং আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাছাড়া তাৎসহ আমাদের বাইরের গ্রামের মানুষ প্রশাসনিকভাবে যেমন প্রধান সাহেব ম্যাডাম বা শিক্ষক মণ্ডলী, নানা রকম অন্যান্য স্তরের মানুষজন আমাদেরকে সহযোগিতা ও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আমরা আজকে আমাদের গর্ব, মথুরাপুরের গ্রামের গর্ব, ময়নার গর্ব, পূর্ব মেদিনীপুরের গর্ব, আমাদের গ্রামেরই ছেলে সায়ন বেজকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য একটা সভার আয়োজন করেছিলাম, সেই সম্বর্ধনা জানিয়েছি। আমরা তার পাশে থাকার অঙ্গীকার করেছি এবং তার পরিবারের প্রতি আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা যাপন করছি। এইভাবে আমরা যেন আগামী দিনে চলতে পারি, এরকম আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের সংঘের শ্রীবৃদ্ধি কামনা করুক এবং আমরা সবার কাছে যেন সাহায্য সহযোগিতা পাই, এর চেয়ে আরও বড় ধরনের কিছু করতে পারি। যেমন আমাদের পরিকল্পনা আছে ব্লাড ডোনেশন বা স্বাস্থ্য পরীক্ষা শিবির, এইসব করার পরিকল্পনা আছে, কিন্তু সময়ের অভাবে আমরা সব কিছু করে উঠতে পারিনি, এক নম্বর। আর দু নম্বর, আর্থিক দিক থেকেও আমরা অনেকটা একটু পিছিয়ে পড়েছি এবং আগামী দিনে যদি আর্থিকভাবে সচ্ছল হতে পারি এসব প্রোগ্রামগুলো রাখবো এবং মানুষের কাজের জন্য আমরা দায়বদ্ধ এবং আমাদের ক্লাব সমাজসেবা প্রকল্পের জন্য যুক্ত থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমি দীপশিখা সংঘের সভাপতি, গ্রাম মথুরাপুর, পোস্ট দনাচক, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর। নমস্কার।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, দেবী, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।